হ্যালো গাইস, টাইলার থামাল দেখে তো বুঝে গিয়েছো আজকে আমরা করতে যাচ্ছি কি চ্যালেঞ্জ, মানে চ্যালেঞ্জ না, আজকে আমরা করতে যাচ্ছি টু বি ফোর, মানে হচ্ছে আমরা দুইজন এনিমি থাকবে চারজন, আমাদের ম্যাচটি বুইয়া করতে হবে। এটাই আমাদের আজকে চ্যালেঞ্জ। একটা কাস্টম আমি আর আমার ডো মিলে চলে আসছি একটা কাস্টমের মধ্যে। এখানে আমি দুইটারে নক করে দিয়েছি অলরেডি, এখানে ক্লিয়ারও করে দিয়েছি একটারে, আরেকটারও ক্লিয়ার করে দিছি। আর ওইখান দিয়ে আমার দু একজনকে মারিয়া দিছে, আর একজন মনে এলিমিনেটেড, আর একজন আছে ওইটাও মনে ক্লিয়ার হয়ে যাবে তাড়াতাড়ি। মানে আমার ডো মানে একটু পিরো প্লেয়ার, এই কারণে তাড়াতাড়ি মারিয়ে দিতেছে। আমি আরও এখান দিয়ে হালকা পাতলা ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছি যে তাড়াতাড়ি মারা যায়, মানে এলিমিনেটেড হয়ে যায়। আমি একটু এখানে বসলাম যে উপর দিয়ে গিয়া তাড়াতাড়ি মাইরা দিই। ভিডিওটা ফুল দেখাবো না, এই অর্ধেক ম্যাচখানি দেখাবো। এখানে ভিতরে গিয়ে ক্লিয়ার করে দিয়েছি। এখানে আমাদের রাউন্ড হয়ে গেছে ওয়ান আর এনিমিদের টু। আমরা do versus squad খেলতেছি না, সোলো ভার্সেস, আরে ভাই কি কই, মানে ওরা চারজন আমরা দুইজন, তেও তারা পারতাছে না। আল্লাহ বুঝো আমরা কি পিরো প্লেয়ার, মানে পড়ো। আর আমি এখানে একটু হাই দিয়ে দিতেছি। আমরা এখানে নিছি ওয়ান শটার আর হচ্ছে এডাব্লিউএম আর ডেজার্টিক্যাল, ওইও নিছে ওয়ান শটার আর এডাব্লিউএম, সেম টু সেম। এখানে আমি একটা দেড়শো খাওয়াই দিছি, আরেকটা আরে ভাই দেড়শো আমারই ভাই দুইটা খাওয়াই দিছি। ছি ভাই এটা কোনো কথা। এখন দেখি ওই কি করে। আমি এখান থেকে আমার এদিকে প্যাক করতে রিভাইভ দিব মনে হয়। হ্যাঁ আরে ভাই রিভাইভটা হ্যাঁ দিয়েছে, সমস্যা নাই, রিভাইভটা দেয়। আমি এখানে হালকা একটু প্যাক করে নিব। আর চারোখান দিয়ে এনিমি দিয়ে বড়া, আমি বারোতেই পারতাছি না, এত এনিমি সব আমার এই প্যাক ভাঙার চেষ্টা করতেছে। আমি এনতে বারোইতেই ভাই আমারে মাইরা দিছি সেকেন্ডের ভিতরে ভাই, এটা কোনো কথা। আমাদের ওয়ান রাউন্ড আর এনিমিদের ওয়ান রাউন্ড, দেখি কি হয়। এখান থেকে আমরা গুলওয়াল আর বেস্টের সব নিয়ে নিলাম। আর এখান থেকে এবারে ওয়ান শটার আর এডাব্লিউএম বরাবরের মতো আমার পছন্দ থেকে এবারে এই সেটটি কেন নিলাম, তো সমস্যা নাই।
এই গানটা নিয়ে নিই। আর যারা এখন লাইক দেননি সবাই লাইক দিয়ে দিবেন, চ্যানেল যারা নতুন আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমরা এখানে সামনে যাইতেছি গ্লোয়াল ফালিয়ে, সামনে দিকে একটা এনিমি তাড়াতাড়ি গ্লোয়াল ছাড়াইতেছে, ওকে আমি এই সেটটি দিয়ে জুম করে তিনটা শট দিতেই মারা গেছে। তারপর আমি এখানে ক্লিয়ার করে দিয়ে দিছি, আমার সাইড দিয়ে একটা এনিমি বাইপাস দিয়ে আসতেছে। এখানে আমি তাকে দেখছি, ঠিক ওরে আমি মারছি না, কারণ ওই আমাকে মাইরা দিব, এই তাড়াতাড়ি রাশ মাইরা দিছি, পরে আবার ঝামেলা হইব।
এ কারণে আমি ডাইরেক্ট রাশ মেরে দিছি। এখান থেকে একটা শট দিছি, দুইটা শট, তিনটা শটে ডাউন হয়ে গেছে। এখান থেকে ক্লিয়ারটা করে দিছি, আর আমার ডুবো একজনকে ক্লিয়ার করে দিছে। এখানে আমরা একে সামনে ডেজার্টিক্যাল দিয়ে আগাইতেছিলাম, কোনো এনিমি পাচ্ছিলাম না, এই কারণে আরো সামনে আগাই। দেখি এখানে আর কোনো এনিমি একটা, হ্যাঁ একটা আমি একটা শট দিয়ে দিয়েছি, আর ওই ওই একটা শট মনে দিলে মরে যাবো। আমি আর কিল পাইতাম না, এটা আমি জানি, এটা শিওর। প্যাক করছি মানে এখানে আমি বসে থাকি, আমার উপর দিয়ে উঠে মারাইব, ঠিক ওই মেরি করতেছে। এখন আমি গুলো ফাটিয়ে মাইরা দেওয়ার চেষ্টা করতেছি, ঠিক ওই বারে এই পড়ছে, ভিতর দিয়ে গেছে, একটা শট দেওয়ার আগেই মাইরা দিছে। অলরেডি আমাদের দুইটা রাউন্ড, ওদের একটা রাউন্ড হয়ে গেছে। আর ভিডিওটা আমি বেশি বড় করব না, এই এখানে আমি স্টপ করে দিব, কারণ হচ্ছে ম্যাচ আমরা কিন্তু জিতাই গেছি অলরেডি। এখন আমি ভিডিওটা বড় করব না। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ, পিস।